শুক্রবার রাতে আগরতলা রেল স্টেশনে এবার পিস্তল সহ ধরা পড়ল এক যুবতী। জিআরপি থানার পুলিশ সন্দেহভাজন ওই যুবতীকে আটক করে। আটক করা হয় যুবতীর সঙ্গে থাকা আরও এক যুবককে। সূত্রের দাবি, তাদের তল্লাশি চালিয়ে যুবতীর ব্যাগ থেকে উদ্ধার হয় একটি আমেরিকান তৈরি অত্যাধুনিক নাইন এম এম পিস্তল, দুটি খালি ম্যাগাজিন এবং দুটি মোবাইল ফোন, নগদ টাকা। ধৃত দুজনের নাম প্রিয়া দেববর্মা এবং করণ দেববর্মা। তাদের দুজনের বাড়ি খোয়াই, Tripura. আগরতলা জিআরপি থানার পুলিশ অস্ত্র আইনে মামলা নিয়ে তাদের দুজনকে গ্রেপ্তার করেছে। শনিবার তাদেরকে আদালতে হাজির করা হবে। পুলিশের দাবি, তারা দুজন অস্ত্র কারবারের সাথে জড়িত এবং বহির্রাজ্য থেকে অস্ত্র আমদানি করে রাজ্যে এনে নিয়ে বিক্রি করে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
জিআরপি থানার পুলিশ অফিসার স্টাফ যারাই আছে এবং আমাদের যারা আহ, গোয়েন্দা বিভাগে আছেন, আমরা সবাই মিলে আহ, সবগুলা যে প্ল্যাটফর্ম আছে আমাদের আগরতলা রেল স্টেশন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, সবগুলাতেই বেসিক্যালি ওই ওই মানে এই যে জনশতাব্দী ট্রেনটা, এটা তিন নাম্বার প্ল্যাটফর্মে আসার কথা। তারপরে আমরা সর্বত্র ছুটিয়ে ছিটিয়ে পড়ি, যেখান থেকে আহ, মানে মানুষ বা প্যাসেঞ্জার যারা রেল স্টেশন থেকে এক্সিট হয়, এই সব এক্সিট পয়েন্টগুলো আমরা চক আউট করে আমরা আহ, সাদা পোশাকে আমরা সবাই এমবুশ পেশে বসে আছি। তার সেম যখন আহ, রাত প্রায় আনুমানিক সাড়ে দশটার সময় সেই জনশতাব্দী ট্রেনটা এসে পৌঁছলো তিন নম্বর প্ল্যাটফর্মে, তখন আহ, উম, আমরা অবজার্ভ করলাম যে দুটা মানে আহ, একটা মেয়ে এবং একটা ছেলে খুব স্পিডে যে ফ্লাইওভার আছে ওদিকে যাওয়ার চেষ্টা করছে। তো তাদের যে স্পিড প্লাস তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমাদের সন্দেহ হয় যে হয়তোবা তারাই হতে পারে। তারপর আমরা তাদেরকে ডিটেন করি অন the স্পটে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.